JibankrishnaSaha চাকরি বিক্রি করতেন, কিভাবে চাকরি বিক্রি করতেন, কি করে তার নেটওয়ার্ক কাজ করত, সেই ভিডিও এসে পৌঁছেছে আমাদের হাতে। একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে ভিডিওতে JibankrishnaSaha সোফাতে বসে রয়েছেন এবং তার সামনে দাঁড়িয়ে রয়েছে এক প্রার্থী। তিনি সরাসরি জীবনকৃষ্ণ সাহাকে বলছেন টাকা ফেরত দেওয়ার জন্য। একেবারে বিস্ফোরক কথোপকথন, যে কথোপকথন এসে পৌঁছেছে আমাদের হাতে, কিভাবে দুর্নীতি করে চাকরি বিক্রি করতেন JibankrishnaSaha, বড়োয়ার তৃণমূল বিধায়ক, সেই ভিডিও এসে পৌঁছেছে আমাদের হাতে। সেই ভিডিও আপনার সামনে রাখবো আমি, যেখানে স্পষ্ট করে দেখা যাচ্ছে জীবনকৃষ্ণ সাহার সঙ্গে কথা বলছেন ওই প্রার্থী। যদিও যে প্রার্থী কথা বলছেন তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার দাবি যে স্যার আমাকে টাকা ফেরত দিতে হবে। হ্যাঁ, এভাবেই তিনি বলছেন। আর JibankrishnaSaha একেবারে তার কথাগুলো খারিজ করে দিচ্ছেন, শুনতেই চাইছেন না, টাকা ফেরত দিতে তিনি চাইছেন না। কিন্তু সেই প্রার্থী যিনি এই ভিডিও রেকর্ড করেছেন, তিনি সরাসরি নিজের বুক পকেটে মোবাইল রেখে এই কথোপকথনগুলো রেকর্ড করেছেন বলেই মনে করা হচ্ছে। যে ভিডিও আপনার সামনে রাখতে চলেছে সেই ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু সেই ভিডিওতে স্পষ্ট করে দেখা যাচ্ছে JibankrishnaSaha কার্যত টাকা দিতে অস্বীকার করছেন, টাকা দিতে অস্বীকার করছেন তিনি, কিন্তু তিনি মেনে নিচ্ছেন যে তিনি সরাসরি চাকরি বিক্রি করেছেন। ভিডিওর সত্যতা যাচাই করিনি, কিন্তু সেই ভিডিওর দিকে নজর রাখা যাক, দেখা যাক বিস্ফোরক সেই ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একেবারে একজন প্রার্থী, যিনি একেবারে চাকরি প্রার্থী, তিনি এসেছেন জীবনকৃষ্ণ সাহার কাছে এবং সরাসরি তিনি টাকার দাবি করছেন যে তিনি যে টাকাগুলো দিয়েছেন সেই টাকাগুলো ফেরত দিতে হবে, তার হাফ টাকা অন্তত তিনি ফেরত দিক। সরাসরি কি বলছেন সেই চাকরি প্রার্থী এবং JibankrishnaSaha, কথোপকথন নজর রাখা যাক।
স্যার চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত। দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার। আমি স্যার আপনার
এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, যে ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা।
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
সরাসরি দেখলেন যে ভিডিও, JibankrishnaSaha সরাসরি সোফাতে বসে রয়েছেন, সেখান থেকে মোবাইলে কেউ বা কারোর সঙ্গে কথা বলছেন তিনি, আর অপর দিকে রয়েছেন সেই চাকরি প্রার্থী।
সেটা তো আপনি বললেন, আপনি বললেন শরীর খারাপ স্যার, কবে থেকে আমি দু লক্ষ টাকা।
এমনটাই মনে করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অন্তত পক্ষে এমনটাই কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছে যে চাকরি প্রার্থী সরাসরি জীবনকৃষ্ণ সাহার কাছে এসে টাকা ফেরত চাইছেন, টাকা চাইছেন যে স্যার আমার টাকাটা ফেরত দিন, অন্তত দু লাখ টাকা আপনি আমাকে ফেরত দিন, এমনটাই বলছেন চাকরি প্রার্থী।
স্যার চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত। স্যার দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার। আমি স্যার আপনার
একেবারে মারাত্মক যে ভিডিও, যেখানে দেখা যাচ্ছে চাকরি বিক্রি যে তিনি করেছেন, যে নেটওয়ার্ক চলেছে, যার মাথাতে অন্তত রয়েছেন JibankrishnaSaha, যে জল্পনা, যে একেবারে অভিযোগ উঠে আসছে সেটাই যেন কার্যত স্বীকার করছেন জীবনকৃষ্ণ, তিনি টাকা ফেরত দেবেন না একথা বলে সরাসরি সোফা থেকে উঠছেন।
স্যার একটু কথা বলুন স্যার। স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
যে ভিডিও আপনার সামনে রেখেছি, দেখতেই পাচ্ছেন জীবনকৃষ্ণ সাহার বডি ল্যাঙ্গুয়েজ, তিনি টাকা ফেরত দেবেন না, একেবারে এভাবেই কিন্তু তিনি অনড় রয়েছেন নিজের বক্তব্যে।
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন। সেটা তো আপনি বললেন, আপনি বললেন শরীর খারাপ স্যার, কবে থেকে আমি দু লক্ষ টাকা
প্রথমে সিবিআই, তারপর ইডি, একেবারে পরপর গ্রেপ্তার হচ্ছেন JibankrishnaSaha. সেই জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কম মিম তৈরি হয়নি, কম রিল তৈরি হয়নি, নানান জন নানান রকম কথা বলছে।
স্যার, চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত।
একজন বিধায়ক যিনি পাঁচিল টপকাতে যাচ্ছেন এবং ঠাস করে পড়ে যাওয়া নিচে এবং নালাতে গিয়ে পড়া, এই নানান রকম ভাবে মিম তৈরি করছেন।
স্যার দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার। আমি স্যার আপনার
আর তার মাঝখান থেকেই জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে এই বিস্ফোরক ভিডিও সামনে এসেছে। চাকরি প্রার্থী সরাসরি গিয়ে জীবন কৃষ্ণের কাছে ধর্ণা দিচ্ছেন টাকা ফেরত দেওয়ার জন্য।
এখন আমি খবর যখন দেবো তখন
বিস্ফোরক সেই ভিডিও আপনার সামনে রেখেছি, মারাত্মক যা।
হ্যাঁ একটু কথা বলুন স্যার। স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
দেবো তো আমাকে আমি এই কালকে এলাম কলকাতা থেকে।
সেটা তো আমি বললেন, আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আপনার বলছি দু লক্ষ টাকা
একটু ধৈর্য ধরুন, আমি কিছু এই ভাববো না, কালকে বেরোবে। এছাড়া এখন কেউ আমার টাকা দেয়নি।
স্যার, চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত।
কোথাও পাবো?
স্যার দু লাখ টাকা দেন প্লিজ, Please sir.
কোথাও পাবো আমি? কোথাও পাবো? নিয়ে যাও আমার ঘর খোলো।
আমি স্যার আপনার
এখন আমি খবর যখন দেবো তখন এসো।
স্যার একটু কথা বলুন স্যার।